অসুস্থতা একজন মানুষের জীবনে চলার পথে সৃষ্টি করে বাধা। নিজের শারীরিক বা মানসিক অবস্থা বিবেচনায় সম্পূর্ণ সুস্থ থাকতে অনেকেই জানেন না তার কি করা উচিত। তাই স্বাস্থ্য বিষয়ক নানা সমস্যায় পরামর্শ এবং সমাধানের পথ বাতলে দিতেই আমাদের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা। প্রতি শুক্রবার এই অনুষ্ঠানে থাকে স্বাস্থ্য বিষয়ক নানা আলোচনা। স্টুডিওতে থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে আজ আছেন বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার আব্দুস শাকুর খান। আজকের আলোচনার বিষয় টিয়ারশেলে ফুসফুস ক্ষতিগ্রস্ত হলে করণীয়। দর্শক, আপনাদেরও সুযোগ রয়েছে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে চিকিৎসকের পরামর্শ নেবার। আমাদের আজকের আলোচনার যে বিষয়টি সেটি হলো সাম্প্রতিক যে সহিংসতা হলো সেখানে কাঁদানে গ্যাস কিংবা অনেকেই গুলি খেয়েছে, তাদের বিষয় নিয়ে একটু যদি আপনি বলতেন। যারা এই যে টিয়ারশেলে যাদের ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকেই হসপিটালে এখনো ভর্তি, প্রাথমিকভাবে আসলে তারা কি করতে পারে?
হ্যাঁ, সমসাময়িক সময়ের জন্য আপনি বাস্তবতার ভিত্তিতে প্রশ্নটা করেছেন। আমরা জানি যে আমাদের বিগত বেশ কিছুদিন একটা ছাত্র জনতার সংগ্রাম চলেছে, সেখানে অনেক ধরনের বাধা বিপত্তি পেরিয়ে আজকে সেটা জয়ের মুখ দেখে এই পর্যায়ে এসছে। এখন ঘটনাগুলো কি ঘটেছিল তার মধ্যে একটি অন্যতম হচ্ছে এটা দমন দমনের জন্য পুলিশের পক্ষ থেকে যে টিয়ার শেল, মুহুর্মুহু টিয়ার শেল আমরা দেখেছি বিভিন্ন জায়গায়, যে কোনো আন্দোলনে এটা দেখা যায়, সেই তার ব্যতিক্রম এখানে হয়নি, এখানেও হয়েছে।
যে কোনো আন্দোলনেই এটা হয়।
এখন টিয়ার শেল বিষয়টা কি? টিয়ার শেল আমরা যদি এমনি বুঝি সরাসরি অর্থ, যে এমন একটা শেল যেটা গুলির মতো করে বের হয়, সেখান থেকে গ্যাস নিঃসরণ হয়, সেখান থেকে সাধারণত কাঁদুনে গ্যাস বলে, অর্থাৎ চোখ দিয়ে অনেক অশ্রু বের হয়।
হুম
ব্যাপারটি আসলে শুধু সেটাই নয়, আপনি যেটা বলেছেন অত্যন্ত সঠিক। গ্যাস নিঃসরণের জন্য গ্যাসটা কিন্তু বিষাক্ত, মানব শরীরের জন্য ক্ষতিকর। ক্ষতিটা যেমন আপনি তাৎক্ষণিক দেখেন যে চোখ জ্বালা পোড়া করে, একই সাথে আমরা শ্বাস ছাড়া বাঁচতে পারি না, আমাদের শ্বাসযন্ত্রে কিন্তু এই গ্যাসগুলো চলে যায়।
হুম
এখন এই গ্যাসগুলো যখন শ্বাসযন্ত্রে যায় তাহলে প্রথমত দুই ধরনের মানুষকে ক্ষতিগ্রস্ত করে। এক ধরনের সুস্থ স্বাভাবিক মানুষ, তার আগে থাকতে কোনো ফুসফুসের রোগ নাই, কিন্তু এই টিয়ার শেলের সম্মুখীন হলেন এবং শ্বাস গ্রহণ করলেন, তাতে করে শ্বাসযন্ত্রের ইমিডিয়েট একটা প্রদাহ হয়। এটা immediate effect and after effect.
হুম।
কতখানি গ্যাস গেল সেটার উপর যেমন নির্ভর করে, গ্যাসটা কতখানি ফুসফুসে পৌঁছালো তার উপরও নির্ভর করে। ফুসফুসে ফুসফুসে ইমিডিয়েট যেটা হয় কাশি, শ্বাসকষ্ট, এটা তো হবেই। আর একটু একটু পরের ইফেক্ট যেটা, যেটাকে বলে কেমিক্যাল নিউমোনাইটিস, এটা কিন্তু ফুসফুসের একটা প্রদাহ তৈরি করে এবং পরবর্তীতে কিন্তু ইনফ্লামেশন এবং অন্যান্য রোগ হতে সাহায্য করে।
আচ্ছা, সেক্ষেত্রে যারা হচ্ছে রাস্তাঘাটে চলতে অনেক পথচারীও এই টিয়ার শেল খেয়েছেন, মানে এর মধ্য দিয়ে গিয়েছেন, অনেকেই তারা হসপিটালে ভর্তি হননি, বাসায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কি কোনো পরামর্শ রয়েছে আপনার?
জি অবশ্যই। আমরা জানি যে টিয়ার শেল যখন নিক্ষেপণ হয় তখন একই সাথে সকলেই আক্রান্ত হয়, আশেপাশের সকলে। তার মধ্যে যারা বেশি আক্রান্ত হয়ে হসপিটালে গেছেন তাদের তো হসপিটালে সিমটোমেটিক অ্যান্ড সাপোর্টিভ ট্রিটমেন্ট দেওয়া হয়েছে প্রয়োজন অনুযায়ী। একটা বড় অংশ কিন্তু হসপিটালে যায়নি, হসপিটালে যাওয়ার মতো পর্যায়ে ছিল না, তারা সাধারণত বাসায় ফিরে এসছে।
ইমিডিয়েট যেটা দেখা যায় যে জ্বালা পোড়া, চোখে জ্বালা পোড়া হচ্ছে বা কাশি শ্বাসকষ্ট হচ্ছে, সেটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একটা সময়ের সাথে চলে যায়। কিন্তু যারা আগে থাকতে ফুসফুসের দুর্বলতা আছে অথবা যাদের মধ্যে বেশি গ্যাস ইনহেল হয়ে গেছে, তাদেরকে আমরা বলবো যে শুধু বাসায় চিকিৎসা নিলে হবে না, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মিনিমাম একটা অবস্থা দেখতে হবে, একটা এক্স রে করতে হবে যাদের এখনও কাশি হচ্ছে বা অন্য কিছু, কোনো রকমে সেখানে কোনো লিশন হয়েছে কিনা সেটা দেখার বিষয়, এবং একই সাথে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেটা চিকিৎসা নেওয়া উচিত।
আচ্ছা, সেই ক্ষেত্রে কি কোনো লক্ষণ দেখা দিতে পারে? মানে
হ্যাঁ, আমি বললাম যে আমরা যখন শ্বাসের সাথে এই ধরনের গ্যাস ইনহেল করি, মানে গ্রহণ করি, তখন তো ন্যাচারালি সেখানে একটা ইমিডিয়েট রিয়াকশন হয়, যেটার জন্য কাশি হচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে।
হুম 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 কাশি হচ্ছে,
এই কাশি এবং শ্বাসকষ্ট হচ্ছে প্রাথমিক লক্ষণ। আরেকটা হলো পরবর্তী লক্ষণ। আমি বললাম ইমিডিয়েট ইফেক্ট এবং আফটার ইফেক্ট।
মানে দীর্ঘমেয়াদে।
দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী হতে পারে। এটা যদি পরিমাণটা বেশি যেয়ে থাকে, বেশিক্ষণ এক্সপোজ হয়ে থাকে, তাহলে ফুসফুসে পরবর্তীতে দেখা যাবে কাশি বা শ্বাসকষ্ট। এই এই দুটোই মূল লক্ষণ। এটা যদি দেখা দেয়, যার আগে পরে কোনো কাশির ইয়ে ছিল না, সেই ক্ষেত্রে দেখতে হবে এই কাশিটা এই টিয়ার সেলের পরবর্তী ইফেক্ট কিনা।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা হাসপাতালে ট্রিটমেন্টও শুনলাম এবং যারা বাসায় রয়েছেন তাদের কথাও শুনলাম। আমরা একটু ফুসফুসের দিকে আসতে চাই, একটু ফুসফুসের বিষয় জানতে চাই। ফুসফুসে আরো কি কি ধরনের প্রদাহ হতে পারে?
হ্যাঁ, ফুসফুস তো আসলে আমাদের বড় যে প্রত্যঙ্গগুলো আছে, অঙ্গ প্রত্যঙ্গ, তার মধ্যে ফুসফুস। এবং আমি বলবো যে এই বড় ফুসফুসটি কিন্তু সরাসরি বাতাসের সাথে সরাসরি সংযুক্ত, কারণ আমরা বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, ছাড়ি, এটা সরাসরি ফুসফুসে যায়। এখন প্রদাহজনিত যে ফুসফুসের অসুখগুলো আছে তার মধ্যে অত্যন্ত কমন, যেটা জনসাধারণ জানেন যে আমাদের প্রচুর অ্যাজমা রোগী আছে। এই অ্যাজমা রোগীও কিন্তু ফুসফুসের, বিশেষ করে এটা শ্বাসনালীর প্রদাহজনিত রোগ। এখানে সাধারণত পরিবেশগত পরিবর্তন, অ্যালার্জি জাতীয় পরিবর্তন ইত্যাদি পরিবর্তনের ইনফ্ল্যামেশনগুলো হয়। যারা শ্বাসতন্ত্রের এই রোগে ভোগে, অ্যাজমায় রোগে ভোগে, তাদের এই ধরনের প্রদাহ থাকে। আরেকটি হচ্ছে যারা ধূমপান করেন অথবা বিভিন্ন এক্সপোজারে থাকেন দীর্ঘমেয়াদী, একটু বয়স হলে শ্বাসকষ্ট হয়, যেটাকে আমরা সিওপিডি বলি, সেটাও একটা প্রদাহজনিত অসুখ। এর পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা যত ধরনের ইনফেকশন, অর্থাৎ ফুসফুসের নিউমোনিয়া হয়, টিউবারকুলোসিস হয়, বিভিন্ন ধরনের ব্রঙ্কাইটিস হয়, সবগুলোই আলটিমেট প্রদাহ হয়। সেখানে একটি বিশেষ কারণ হচ্ছে জীবাণু, অর্থাৎ জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে ফুসফুসের প্রদাহ তৈরি হয়।
এখন হাসপাতালগুলোতে যাদের হচ্ছে শ্বাসকষ্ট রয়েছে সেই সব পেশেন্টদের বেশি দেখা যাচ্ছে, এটা আসলে কেন?
এটা আসলে এক নম্বর হচ্ছে যে সারা বছরই আমাদের শ্বাসতন্ত্রের বিভিন্ন সংক্রমণ নিয়ে রোগী ভর্তি হয়, এটা তো স্বাভাবিক।
হুম
আর একটা অস্বাভাবিক পরিস্থিতি, অর্থাৎ বায়ুমণ্ডলে যে পরিবর্তনগুলো হয়, আপনি জানেন যে ঋতুগত পরিবর্তনের সময় এক ধরনের সমস্যা হয়।
হুম
আপনি বা আমরা সবাই জানি যে আমাদের দূষণের হিসাবে আমাদের দেশ প্রায় এক নম্বরে থাকে, বিশেষ করে ঢাকা শহর, সেই দূষণও একটা অংশে দায়ী। আর পাশাপাশি বর্তমানে যে আন্দোলন সংগ্রাম হলো, সেখানে আপনি টিয়ার শেলের কথা বললেন, একই সাথে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ ইত্যাদি বিভিন্ন ঘটনা ঘটেছে। সেইটার থেকে একটা পরিবর্তিত পরিস্থিতিতে কিন্তু এই শ্বাসকষ্টের রোগীর সংখ্যা বেড়েছে এবং তারা কোনো কোনো প্রয়োজনে হসপিটালে এবং কখনো কখনো বাসায় চিকিৎসা নিচ্ছে।
আচ্ছা, আমরা তো ফুসফুস নিয়েই কথা বলছিলাম, আমি একটু আরেকটু অন্য প্রসঙ্গে যেতে চাই। রাবার বুলেট, যারা যাদের শরীরে রাবার বুলেট লাগে, আসলে রাবার বুলেটটা কতটুকু ক্ষতি করতে পারে কিংবা রাবার বুলেটে কেউ মৃত্যুবরণ করে কিনা একটু ডিটেইল আপনার কাছে জানতে চাই। এসব সম্পর্কে অনেক কিছু অনেকেই অনেক জানে না।
রাবার বুলেট সম্বন্ধে যে রাবার বুলেট সম্বন্ধে আমি যেটা অন্তত সাধারণ জ্ঞানে বুঝি এবং একজন চিকিৎসক হিসেবে বুঝি, সেটা হচ্ছে একটা বুলেটটা আসলে রাবারের তৈরি এবং এইটা নন লিথাল উইপন বলা হয়, অর্থাৎ এটাকে এটার কারণে সাধারণত মৃত্যু ঘটবে না।
হুম হুম
কিন্তু একটা বিষয় কিন্তু এখানে লক্ষণীয়, আপনি কত দূর থেকে রাবার বুলেটটা ছুড়বেন, আপনি যত নিকট থেকে রাবার বুলেট ছুড়বেন তত আঘাতটা কিন্তু মারাত্মক হবে।
আচ্ছা।
আমরা ইতিমধ্যে দেখেছি অনেক রাবার বুলেটে আক্রান্ত হয়ে অনেকে কিন্তু অন্ধত্ব বরণ করেছে। আমাদের কাছে খবর আছে বিভিন্ন হসপিটালে রাবার বুলেটের আঘাতে অন্ধত্ব বরণ করেছে। অথবা রাবার বুলেটটা যদি অতিমাত্রায় বর্ষণ করা হয়, যেটা একই জনের একই ব্যক্তির শরীরে একাধিক অনেক অংশে ক্ষতি করে, তাহলে তো সেটা মৃত্যুর কারণ ঘটাতে পারে। আর আমি একটা কথা সবসময় বলি, ইমিডিয়েট অ্যান্ড আফটার।
হুম
আমরা জানি যে লিথাল উইপন, যেগুলো আপনার চাইনিজ রাইফেল বা বিভিন্ন আপনি শুনেছেন যে যুদ্ধে যেগুলো ব্যবহার করা হয়, সেই ধরনের এতে কিন্তু সাথে সাথে মৃত্যু ঘটার সম্ভাবনা বেশি, পরবর্তীতেও মৃত্যু ঘটে। কিন্তু এই নন লিথাল উইপন যদি বেশি মাত্রায় প্রয়োগ করা হয়, কাছের থেকে প্রয়োগ করা হয়, তাহলে সেই আঘাতগুলো কিন্তু আপনার ভাইটাল অর্গানকে ক্ষতি করতে পারে। যেমন আপনি ধরেন ভাইটাল অর্গান, আপনি বুকের মধ্যে অনেক রাবার বুলেট লেগে গেল, কাছের থেকে লেগে গেল, তখন যদি হার্ট এফেক্টেড হয়, লাংস এফেক্টেড হয়ে ব্লিডিং হয়, অথবা আপনার লিভারে লেগে লিভারে ব্লিডিং হয়, স্প্লিনে লেগে স্প্লিন ব্লিডিং হয়, তাহলে কিন্তু এই কাছের থেকে অতিমাত্রায় রাবার বুলেট কিন্তু মৃত্যুর কারণ হয়ে থাকে। যদিও এটাকে বলা হয় নন লিথাল উইপন।
আচ্ছা, সেই ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা কি হতে পারে?
ডেফিনেটলি একদম প্রাথমিক চিকিৎসা হলো যে যদি রাবার বুলেটে সামান্য আঘাতপ্রাপ্ত কেউ হয়, তাহলে এটা জরুরি বিভাগে সামান্য এই আঘাতজনিত সিমটোমেটিক ট্রিটমেন্টই যথেষ্ট। তবে প্রত্যেকটা আঘাতপ্রাপ্ত রোগীরই কিন্তু ভাইটাল সাইন দেখা উচিত, যে তার এই আঘাতের কারণে রক্তের চাপ কমে গেছে কিনা, অজ্ঞান হয়ে গেছে কিনা, অথবা ভাইটাল কোনো জায়গায় চোখ বা অন্য কোথাও লেগেছে কিনা বা অতিমাত্রায় লেগেছে কিনা।
হুম
সেই ক্ষেত্রে তাকে ভর্তি হয়ে সার্ভিলেন্স, অর্থাৎ ভর্তি হয়ে তার ক্ষতির পর্যায়টা কোন পর্যায়ে আছে সেটা দেখা উচিত। একই সাথে সিমটোমেটিক সাপোর্টিভ ট্রিটমেন্টটা তার দেওয়া উচিত।
জি, আমরা এই সংশ্লিষ্ট বিষয় নেই, ফুসফুস এবং শরীরে এই যে বাইরের যে মানে আমরা যারা এই rifle, rubber bullet, tear gas tear gas যেসব নিয়ে আলোচনা করছিলাম, এসবের মানে শরীরে কি ক্ষতি হয় আরও জানবো, তবে একটা বিরতি আমাদের নিতে হবে। বিরতির পর ফিরে এসে আমরা আবারও আলোচনায় ফিরব।
জি, ধন্যবাদ।
দর্শক, বিরতি নিচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়। আমাদের সাথে আজ আছেন বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার আব্দুস শাকুর খান। আমাদের আজকের আলোচনার বিষয় টিয়ার শেলে ফুসফুস ক্ষতিগ্রস্ত হলে করণীয়। আমরা ফুসফুসের বিষয়ে আসব, তবে সাম্প্রতিক সময়ে যে সহিংসতাগুলো ঘটেছে কিংবা আন্দোলনের সময় যেসব সহিংসতা ঘটে সেগুলোতে ক্ষতিগ্রস্ত হয় যেভাবে মানুষ, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি। একটু স্প্রিন্টার নিয়ে আলোচনা করতে চাই, যেটাকে আমরা কি বলবো ছররা গুলি অনেকেই বলে থাকেন। এই যে স্প্রিন্টার অনেকের গায়ে এসে লাগে বিভিন্ন জায়গায়, চোখে মুখে কপালে শরীরের বিভিন্ন জায়গায়, এতে তো ক্ষতিগ্রস্ত হয় তারা।
অবশ্যই আমি একটা কথা বলবো, বিভিন্নভাবে স্প্লিন্টার আসে। তো একটা ছররা গুলি সম্বন্ধে আমার ধারণা আছে।
হুম
সে গুলিটার অর্থ হলো একবার গুলিটা যখন ট্রিগার চাপা হয় সেখান থেকে ছররা আকারে অনেকগুলো স্প্লিন্টার আঘাত করে। তো এগুলো নন লিথালের মধ্যে পড়ে, অর্থাৎ মৃত্যু ঘটায় না এমন পর্যায়ে। কিন্তু আমি একটি কথা বলবো, যেমন একটা লাঠি দিয়ে আপনি একজনকে মারলেন, সেটা নন লিথাল, কিন্তু মারাটা যদি আপনার মারাত্মকভাবে হয়ে যায়, বেশি হয়ে যায়, তাহলে মানুষটা কিন্তু মারা যাবে।
হুম
ঠিক একইভাবে ছররাগুলির সাধারণভাবে মনে করি যে ইনজুরি করে, তাকে আহত করে, তার হয়তোবা বিভিন্ন জায়গায় তার রক্তক্ষরণ হয়, কিন্তু সেইটা স্বাভাবিক পর্যায়ে এটা মৃত্যু ঘটায় না। কিন্তু এটার পরিমাণ যদি বেশি হয়, কাছের থেকে যদি আঘাত করা হয়, কাছের থেকে ফায়ার করা হয়, তাহলে ছররাগুলি যদি ভাইটাল কোনো অর্গানে লেগে যায় সেখান থেকে মৃত্যু ঘটবে, অথবা আহত হলেও অবশ্যই অবশ্যই যেমন আপনি ধরেন কোনো না কোনোভাবে এই এই ছররাগুলির কোনো স্প্লিন্টার বেশি মাত্রায় লিভার, স্প্লিন অথবা হার্টকে ছিদ্র করেছে, সেখান থেকে ব্লিডিংটা তো অনেক বেশি হবে।
ভাইটাল অর্গানে লেগে গেলে সেখান থেকে মৃত্যুও ঘটতে পারে। আচ্ছা। হুম। আচ্ছা
আবার আপনাকে পঙ্গু করে দিতে পারে, আপনার চোখে লাগলো, আপনার চোখ অন্ধত্ব বরণ করে ফেললেন, এই ধরনের। এবং ছররাগুলির যে স্প্লিন্টগুলো, এগুলো কিন্তু শরীরে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অবস্থান নেয়। যদি কোনো মেজর রক্তনালীতে এটা আঘাত করে তাহলে রক্তক্ষরণে কিন্তু সেই মানুষটা মারা যেতে পারে।
আচ্ছা, সেই ক্ষেত্রে অনেকেই দেখি যে ছররাগুলিতে আমার দেখা, মানে এই সমসাময়িক দেখা, সমসাময়িক ইস্যুতে দেখা আর কি, অনেকেই ছররাগুলি বিভিন্ন জায়গায় খেয়ে হয়তো কপালে, হাতে বিভিন্ন জায়গায় গুলিগুলো ঢুকে রয়েছে। দেখা যাচ্ছে বাসায় হয়তো তারা কোনো না কোনোভাবে বের করার চেষ্টা করেছে, অনেকগুলো ভেতরেই রয়েছে। সেই ক্ষেত্রে যেসব ভেতরে থেকে যাবে সেগুলো থেকে তো তাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
না, একটা একটা বিষয় আছে, শরীরে এই সমস্ত স্প্লিন্ট লাগার ক্ষেত্রে অনেক লাগে, সব স্প্লিন্ট কিন্তু বের করা যায় না, বের করার প্রয়োজনও হয় না।
হ্যাঁ।
যেখানে সমস্যা করছে সেটা বের করার চেষ্টা করতে হবে, বের করতে হবে। এর বাইরেও প্রচুর ছররাগুলি নিয়ে সারা জীবন বেঁচে থাকা যায়, ওইটা কিন্তু শরীরের একটা ক্ষমতা আছে, বলা হয় কোনো ফরেন বডি, ওটা তো ফরেন বডি, শরীরের কোনো অংশ না, ভিতরে যখন গেল তেমন কোনো ইনজুরি করলো না, কিন্তু ভিতরে বসে আছে, সেটা একটা সময়ের সাথে তার সাথে ফাইব্রোসিস হয়ে এটা শরীরে একটা অংশ হিসেবে থেকে যাবে।
হুম।
শরীরেই মিশে যায় কোনো না কোনোভাবে।
ভবিষ্যতে যতবার এক্স রে করা হবে, সিটি স্ক্যান করা হবে, করতে গেলেই দেখা যাবে ওগুলো ভিতরে বসে আছে।
ও আচ্ছা, এটা তার মানে শরীরে থেকে যায়।
ঠিক আছে।
কিন্তু বের করতে হয় কোনগুলো আসলে?
বিশেষ করে আপনার এমন জায়গায় যদি এই স্প্লিন্টগুলো লাগে যেগুলো আপনার কাজ করতে গেলে আপনাকে ব্যথা হচ্ছে অথবা কোনো জায়গা থেকে লেগে ওটা ব্লিডিং তৈরি করছে, সেটা অবশ্যই বের করে রিপেয়ার করতে হবে।
হুম।
অথবা যেটা এমন জায়গায় আছে বের করাটা সহজ, সেটা বের করে ফেলতে হবে। আবার এমন জটিল গভীরে চলে গেল যেখানে দেখা যাচ্ছে এমনিতে কোনো সমস্যা হচ্ছে না, বরং বের করতে গেলে সমস্যা হতে পারে, সেটাকে তখন রেখে দেওয়া হয়।
আচ্ছা, আমার একটা মানে ব্যক্তিগত প্রশ্ন, সেটা হচ্ছে আমরা যারা হচ্ছে গণমাধ্যমে কাজ করি কিংবা যারা হচ্ছে পুলিশ, তারা সবসময় মাথায় হচ্ছে হেলমেট পরেন এবং হচ্ছে একটা বুলেট প্রুফ জ্যাকেট পরেন। এর বাইরে কোথায় যদি গুলি লাগে, হাতে পায়ে, মানে অর্থাৎ আমাদের মাথা এবং বুক, এই দুটাই তো মোস্ট ইম্পর্ট্যান্ট। বিষয়টা কি তাই?
জি, আমি আমি যে কথাটা বলছিলাম ভাইটাল অর্গ্যানস, তো ভাইটাল অর্গ্যানস বললে আপনি উপর থেকে যদি আসেন তাহলে হচ্ছে মাথা এবং চোখ আসে, আর বাকিগুলো কিন্তু সেই বুকের মধ্যেই।
হুম। হুম।
আপনার যে লিম্বসগুলো অর্থাৎ হাত এবং পায়ে যেটা ওপেন থাকছে, সেখানে ইনজুরি হলে, বুলেট ইনজুরি বলেন অথবা স্প্লিন্ট ইনজুরি বলেন অথবা কোনো ইনজুরি বলেন, সেখানে কিন্তু মৃত্যু ঘটার সম্ভাবনা হবে না এমন না, ঘটার সম্ভাবনা অনেক কম।
হুম।
সেই জন্যই সাধারণত দেখা যায় যে আগে বলা হতো বুলেট প্রুফ জ্যাকেট আর উপরে হেলমেট, হেলমেটটা হয়তোবা বুলেট প্রুফ অথবা আঘাত প্রুফ, সব ক্ষেত্রে কিন্তু বুলেট প্রুফ না।
হেলমেট। হ্যাঁ, অনেক সময় লাঠির আঘাত দেয় যাতে মাথাটা অ্যাটলিস্ট বেঁচে যায়।
হ্যাঁ, বিভিন্ন আঘাত, লাঠি বা ইট পাটকেল এগুলোকে অন্তত রক্ষা করে।
আচ্ছা, আমরা আবারও একটু ফুসফুসের দিকে আসতে চাই, টিয়ার শেলের বিষয়েই আসতে চাই। কাদানে গ্যাস যেটা আমরা বলতেছি, এই টিয়ার শেলটা আসলে মারা হয় কেন? মূলত ছত্রভঙ্গ করে দেওয়ার জন্যই মারা হয়, চোখ জ্বলে। এক্ষেত্রে কি চোখের ক্ষতি হয়?
স্বাভাবিকভাবে যেটা যখন এই টিয়ার শেলের আবিষ্কার এবং ব্যবহার আসলো, তখন আসলে বলা হলো একটা নির্দিষ্ট দূরত্বের থেকে এই টিয়ার শেলটা মারা উচিত, এক। দুই নম্বর হচ্ছে টিয়ার শেল কিন্তু সরাসরি শেলটা লাগতে পারে। আপনি বিগত বিভিন্ন আন্দোলনে অথবা বর্তমান আন্দোলনে দেখেছেন অনেক সময় টিয়ার শেলের মূল যে শেলটা সেটা সরাসরি কিন্তু আপনার শরীরে আঘাত করতে পারে।
হুম।
যেমন আমি জানি একজন নেতার কপালে এখনও দাগ আছে, উনি কিন্তু টিয়ার শেলের আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, তাহলে সেটা একটা বড় ধরনের ক্ষত হয়ে থাকলো, বড় ধরনের হেড ইঞ্জুরিও হতে পারত। তো মূলত যেটা হয়, দূর থেকে মারলে যে মবকে ঠেকানোর জন্য, যে কোনো মানে মবকে ঠেকানোর জন্যই তো এটা দেওয়া হয়, এটা মারা হলে ওর মধ্যে থেকে গ্যাস নিঃসরণ হয়।
হুম। হুম।
গ্যাসটা যেটা হয় সেটা মূলত সাধারণভাবে যাদের চোখে লাগে সেটা চোখ জ্বালাপোড়া করবে, কাশি হবে বা কখনো কখনো শ্বাসকষ্ট হবে, সেটা কিন্তু একটা সময়ের সাথে ঠিক হয়ে যাবে।
কিন্তু দীর্ঘমেয়াদী।
দীর্ঘমেয়াদী ক্ষতি হয় না।
কিন্তু আমি একটু আগে আপনার আলোচনা শুরুতে বলেছিলাম যে বেশি মাত্রায় গ্যাস এক্সপোজার হলো, গ্যাস টিয়ারশেল মারা হলো, সেখানে প্রচুর বেশিভাবে ইনহেল করে ফেললো, তখন কিন্তু দীর্ঘমেয়াদী নিউমোনাইটিস বলে আর কি, কেমিক্যাল নিউমোনাইটিস বা গ্যাস নিউমোনাইটিস, সেটা কিন্তু দীর্ঘমেয়াদী ক্ষতি করতে পারে।
এটা ট্রিটমেন্টটা একটু আমরা জেনে আবার ফুসফুসের বিষয়ে আসতে চাই।
জি, প্রথমত হচ্ছে যেটা বেশিরভাগ ক্ষেত্রে সাধারণ ট্রিটমেন্ট, স্থান থেকে দূরে সরিয়ে আনা, তাকে মুক্ত বাতাস নেওয়া, প্রয়োজনে কখনো কখনো অক্সিজেন দেওয়া এবং চোখ মুখ ধুয়ে ফেলা, এটা হচ্ছে একদম প্রাথমিক।
হুম।
কিন্তু যদি দেখা যায় কারো এটা পরবর্তীতে কাশি বা শ্বাসকষ্ট তৈরি করছে, সেটা আমি আগেও বলেছিলাম, সেটা একটা চিকিৎসকের পরামর্শ নিয়ে তার ফুসফুসটা কেমন আছে, একটা এক্স রে বা এইচআরসিটি বলি আমরা, এটা করে দেখা উচিত, আর পাশাপাশি অন্যান্য রিলেভেন্ট টেস্ট, এবং সেই ক্ষেত্রে সমস্যা অনুযায়ী সমাধানের ওষুধ দেওয়া উচিত।
আচ্ছা, আমরা একটু ফুসফুসের কথা এবার জানতে চাই যে ফুসফুস ভালো রাখার জন্য আমরা কি করতে পারি?
প্রথমত আমি সবসময় একটা কথা বলি সব আলোচনার শুরুতে, যে আমরা একজোড়া সুন্দর ফুসফুস নিয়ে পৃথিবীতে আসি, কিন্তু এই ফুসফুস আমাদের আলো বাতাসের সংস্পর্শে আসে শুরু থেকেই, এবং আমাদের যত বায়ু দূষণ হচ্ছে, বিশেষ করে আমাদের ঘরের মধ্যের দূষণ বেশি ক্ষতি করে, বাহিরের দূষণ তো করেই।
হুম।
তো অর্থাৎ দূষণমুক্ত আমাদের থাকতে হবে। আমরা শারীরিক মানে স্বাস্থ্য পরিচর্যা করব, সেটার মাধ্যমে ফুসফুসেরও পরিচর্যা হবে। আমরা যদি কোনো ফুসফুসের অসুখের লক্ষণ দেখি, যেমন কাশি বা শ্বাসকষ্ট, সঠিক চিকিৎসা নিব। আমরা মাঝে মধ্যে যখন ব্যায়ামের কারণে হাঁটাহাঁটি করি, জোরে জোরে নিঃশ্বাস নিই, সেই ক্ষেত্রে মুক্ত সুন্দর বাতাসে আমরা সেই নিঃশ্বাস গ্রহণ করব। আরেকটি কথা না বললেই নয়, একজন থেকে আরেকজন যেন কোনো সংক্রামক ব্যাধিতে আক্রান্ত না হয়, সেজন্য আমাদের একটা বড় অভিযানে নামতে হবে। আমরা কফ, থুতু এগুলো যেন যেখানে সেখানে না ফেলি, এবং আমাদের যে শিষ্টাচারটা আমরা বয়ান দিয়েছিলাম বা কিছুটা শিখেছিলাম কোভিডের সময়, করোনার সময়, সেটা যেন আমরা সারা বছর ধরে রাখি, তাহলে একের থেকে অন্যের মধ্যে সংক্রমণটা কমে যাবে।
হুম। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন আপনি। আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে অনেকেরই শ্বাসকষ্ট আছে, কিন্তু দেখা যায় অনেক সময় তাদের সঙ্গে ওষুধ কিংবা হচ্ছে ইনহেলার থাকে না। সেই সময় যদি তাদের কোনো পেশেন্টের শ্বাসকষ্ট উঠে যায়, তাৎক্ষণিকভাবে আসলে তারা কি করতে পারেন? মানে
প্রথমত যারা শ্বাসকষ্টের রোগী, আপনি যেটা বলতে চাচ্ছেন পরোক্ষভাবে, যে বিশেষ করে অ্যাজমা বা সিওপিডি পেশেন্ট, তাদেরকে আমরা যারা চিকিৎসক চিকিৎসার ক্ষেত্রে বলে থাকি যে একটি ওষুধ আপনার সাথে সবসময় থাকবে, যেটাকে বলা হয় রেস্কিউ ইনহেলার।
হ্যাঁ, সিওপিডি, হ্যাঁ।
সেই ইনহেলারটা যখন আপনার প্রবলেম হবে তখন দুইটা পাফ নিয়ে নেবেন। কোনো কারণে যদি তার কাছে না থাকে, তিনি বাড়ির বাইরে আছেন, তাহলে একদম নিকটস্থ একটা স্বাস্থ্য কেন্দ্র বলেন, আপনি হাসপাতাল বলেন, অথবা যে কোনো মেডিকেল সেন্টার, সেখানে যে নেবুলাইজার নামে একটা ওষুধের নাম শুনেছেন, সেখানে গেলেই তারা নেবুলাইজ করবে এবং প্রয়োজন অনুযায়ী পরামর্শটা দিয়ে দেবেন।
হুম। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায় এই ছিল আমাদের আজকের আয়োজন। সঙ্গেই থাকুন।